মেলা প্রাঙ্গণে রপ্তানি।
আশা করি ইন্ট্রোটা দেখে সবাই বুঝে গেছেন যে আমরা কোথায় আজকে যাচ্ছি বা যেতে চলেছি। আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। হ্যাঁ, আমরা চলেছি হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশের উদ্দেশ্যে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই পুরো ডিটেলসে সব কিছু বুঝতে পারবেন। আমরা দমদমের দিক থেকে এসেছিলাম, তাই আমরা নেমেছি এক্সিস মলের সামনে। বাস আমাদের পুরো এক্সিস মলের সামনে নামিয়ে দিয়েছে। ওখান থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথে আমরা পৌঁছে গেছি হস্তশিল্প মেলায়। হস্তশিল্প মেলায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, কোচবিহার, বর্ধমান, নদিয়া সব জেলা থেকে নিজেদের হাতের কাজ নিয়ে তারা এই শহরে রওনা দিয়েছে। আমাদের দেখানোর জন্য, আমাদের দেখার সুযোগ করে দিয়েছে। আপনারা যারা যারা এখনও হস্তশিল্প মেলায় যাননি, আশা করব অবশ্যই ঘুরে আসবেন। আজকে আমরা এসে খুবই সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পেয়েছি, আর আশা করি ভিডিওর মাধ্যমে আপনারাও দেখতে পারবেন আর আপনারা বুঝতে পারবেন যে আরও কত কত সুন্দর জিনিস ওখানে উঠেছে। ওখানে না গেলে হয়তো জানতেই পারতাম না যে এত সুন্দর সুন্দর মানুষের আইডিয়া হতে পারে বা হয়। আগে একবার হস্তশিল্প মেলাতে গিয়েছিলাম, কিন্তু এত সুন্দরভাবে ঘোরার সময় বা সুযোগ হয়ে ওঠেনি। তাই এবারে আমরা চলে গিয়েছিলাম সকাল সকাল। আমরা ঠিক দুটোর সময় গিয়েছিলাম। গিয়ে প্রথমেই ভিতরে ঢুকে গিয়েছিলাম, বাইরেটা একটু শেষে এসেছিলাম।
কিন্তু আমি তো ওই ফটকা দিয়ে তো আটকে ফেললাম না। নিজের পায়ে হেঁটে চলছে, আস্তে আস্তে সব চলবে। হ্যাঁ, ওটা
বাহ, খুব সুন্দর।
এগুলো সাড়ে তিনশো টাকা। এটা মোটর বলতে কি, এটা চাইনিজ খেলনা যেমন মোটর দিয়ে চাকাটা চলে, আমার এটা চলছে না, পুতুলটাই টেনে নিয়ে যাচ্ছে। পুতুলটা চলছে, চাকা চলছে না। দেখুন চাকা স্টপ আছে, ও ঠেলে নিয়ে যাচ্ছে।
ও হ্যাঁ, খেলে নি। কি সুন্দর, দেখ কি করে চলছে।
এটা ফোল্ডিং আছে, ফুটটাকে ফোল্ডিং করতে পারেন, যেরকম ইচ্ছা করতে পারেন, স্ট্রেট করতে পারেন।
এখানে যে খেলনাটা দেখলেন সেটি পুরো কাকুটার নিজের হাতে বানানো। সত্যি অসাধারণ দেখতে লাগছিল ছোট বাচ্চাদের জন্য।
খুব মিষ্টি খেলনা এটা।
প্রচুর পরিমাণে টেরাকোটা, পোড়ামাটি, কাঠের বিভিন্ন ধরনের গয়নাও ওখানে ছিল। এগুলো সব ছিল পোড়ামাটির গয়না। আর এদিকে ছিল পটচিত্র, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় পটের চিত্র এঁকে এনারা বিক্রি করছেন। এখানে লাইভ এনারা এঁকেও দেখাচ্ছেন। একটা কলসি অঙ্কন করছিলেন, আমরা তখন গিয়ে পৌঁছেছিলাম। আমরা দেখতে পেয়েছি যে কত সুন্দর ধৈর্য সহকারে তারা কাজটা করছিলেন। তো এত সুন্দর হাতের কাজ সামনে থেকে না।